মানুষ যখন দিন শেখার জন্য বেরিয়ে যায়, যতদিন ফিরে না আসে ততদিন কার রাস্তায় থাকে? বলেন কার? আর যে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় মরে যায়, মরণ হয়, মৃত্যুবরণ করে, সে আল্লাহর রাস্তায় শাহাদাতের মর্যাদা লাভ করে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য সন্তানকে দিন শেখায়, নিজে শিখি সন্তানকেও শিখে। আল্লাহর কসম, আপনি ভাবছেন আপনার সন্তান দিন শিখে করবে কি? দায়িত্ব নিয়ে বলছে, আপনার সন্তান যদি স্বশিক্ষায় শিক্ষিত হয়, কোরআন সুন্নাহ শিক্ষা যদি সঠিকভাবে অর্জন করতে পারে আর তা বাস্তবায়ন করতে পারে, এ জাতির এর চেয়ে শ্রেষ্ঠ সন্তান আল্লাহর জমিনে আর কেউ হইতেই পারে না। চ্যালেঞ্জ করে বললাম, কখনো। এই জন্য আমার আল্লাহ আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ যে জাতির সার্টিফিকেট দিয়েছেন তারা হলো উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ আলেমের মর্যাদার কথা তুলে ধরেছেন। সূরা মুজাদালাতে আঠাশ নম্বর পারাতে এগারো নম্বর আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আলেমের মর্যাদা, আর বলেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আলেমের মর্যাদা জাহেলের চেয়ে বেশি, শুধু বেশি না অনেক বেশি। এজন্য আমার আল্লাহ কোরআনে কারিমে বলেছেন সূরা জুমারে নয় নম্বর আয়াতে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোন কিছু জানতে হলে আলেমকে জিজ্ঞেস করতে হবে, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ঘুষখোর, চাঁদাবাজের কাছে জিজ্ঞেস করা যাবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আলেমকে জিজ্ঞেস করুন। গিয়া কয় ভাই কি করব বলে কিছু করতে পারস না, কয় অটো স্ট্যান্ডটা লো, এটার থেকে চান্দা ওটা দশ টাকা করে। কয় ভাই কি করব? কয় ইয়াবা কারবারি কর, যা একশো টাকা করে প্রতিদিন সাপ্লাই this. আছে নাই? কথা বলে না। হ্যাঁ, এলাকার বড় ভাইয়েরা ছোটদেরকে নষ্ট করে দিচ্ছে, মাদক হাতে তুলে দিচ্ছে। আমাদের দেশে রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, নামটাই একটা ভণ্ডামি। নিয়ন্ত্রণ মানে কি? মানে আপনার ছেলে পাঁচটা ইয়াবা খাইতে পারবে না, একটা খাইলে সমস্যা নাই, নিয়ন্ত্রণে খাবে। বিষয়টা এমন না। নিয়ন্ত্রণ মানে কি? আপনার ছেলে লাইসেন্স ছাড়া খেতে পারবে না, লাইসেন্স করলে ঠিকই খেতে পারবে। কথা বলেন না কেন, ঠিক কিনা ঠিক? হ্যাঁ, এগুলো ভণ্ডামি। নাম হওয়া দরকার ছিল মাদক নির্মূল অধিদপ্তর। কথা বলেন ঠিক কিনা ঠিক? ওরা দিয়েছে নিয়ন্ত্রণ অধিদপ্তর। নিয়ন্ত্রণ করে কেমনে নিয়ন্ত্রণ করে? লাইসেন্স দিয়া। লাইসেন্স ছাড়া খেতে গেলে সমস্যা, লাইসেন্স নিয়ে খাইলে কোনো সমস্যা আছে? কথা বলেন না, লাইসেন্স নিয়ে খাইলে সমস্যা আছে? এই ভণ্ডামি।
এজন্য আল্লাহর আইন ছাড়া দুনিয়ায় কখনো শান্তি সম্ভব নয়। ভাই, কোথায় শান্তি আছে? সারা পৃথিবী খুঁজে দেখেন, কোথাও শান্তি নেই। কেউ অস্ত্র বানিয়ে শান্তিতে নাই, কেউ এই অস্ত্রের গুলি খেয়ে শান্তিতে নাই, কেউ বোমা মেরে শান্তিতে নাই, কেউ বোমার আঘাতে শহীদ হয়ে গিয়ে শান্তিতে নাই। বর্তমান যে অবস্থা, তার মানে আবার কেউ শাহাদাতের অপব্যাখ্যা করে না, আমি এটা বোঝাচ্ছি। এগুলো দিয়ে সারা পৃথিবীকে অশান্তি দিয়ে শৃঙ্খলিত শৃঙ্খলিত করে রাখা হয়েছে। যতদিন এই পৃথিবীতে কোরআন সুন্নাহর রাজ কায়েম না হবে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর কোথাও শান্তি সম্ভব। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। হুম হুম এই জন্য কোরআন শিখবো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমল করবো। শাহাদাতের কথা বলতেছিলাম, শাহাদাতের মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু তো আর কোনো কিছু হতে পারে না। আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে, আমাদের বোনদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে, মসজিদুল আকসাকে শহীদ করে দেওয়া হয়েছে। এক মসজিদুল আকসা ওরা আঘাত করতে পারে, হাজারো মসজিদুল আকসা তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? হযরত ইয়াহিয়া তাকি যে মসজিদ এখানে নির্মাণের ব্যাপারে এখানে উল্লেখ করেছেন, এই মসজিদের নামও মসজিদুল আকসা। আলহামদুলিল্লাহ বলুন। হযরত আল্লাহ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এক বাবরি মসজিদে আঘাত এসেছে, তিনি আরেক বাবরি মসজিদ করতেছেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য মুসলমানের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না, কোরআন সুন্নাহ থেকে মুসলমানদেরকে দূরে রাখা যায় না। আঘাত করা যায়, ইসলামের উপর আঘাত করা যায়, মুসলমানদের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না। দেখেন না, মুষ্টিময় কিছু মুসলমানরা যুদ্ধ করতেছে, ইহুদি নাসারানা শুধু পুরো পশ্চিমাদের বিরুদ্ধে। কোথায়? ফিলিস্তিন। একটু চিন্তা করে দেখেন, পুরো পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করতেছে, আর মুনাফেকরা বসে বসে তামাশা দেখতেছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? পুরো মধ্যপ্রাচ্য মুনাফেকদের কর্তলগত হয়ে গেছে। এটা আমাদের জন্য দুঃখজনক। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য যে কথা বলতেছিলাম, হক্কানি আলেমরা তাদের দায়িত্বের ব্যাপারে সচেতন, চাই একজন হোক দায়িত্বের ব্যাপারে সচেতন। ভাইরা আমার, এদেশের আলেমদের উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, শুধু কেন জানেন? হক কথা বলার কারণ। আমাদের মিডিয়ার ভাইয়েরা কভার করেছেন, মিডিয়াতে দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে, ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়। ব্যাস, আলেমের বক্তব্য দেখে তার বাড়িতে রাতের বেলা গিয়ে গুম করার জন্য রেডি। কথা বলেন ঠিক কিনা? বেঠিক? কি আলেমদেরকে গুম করা হয় নাই? ফেরেশতারা করেছে। কথা বলেন, ফেরেশতারা করেছে, জিন্নাতরা করেছে, হ্যাঁ, এই দেশেরই তো লোকেরা করেছে। কি কারণে করেছে ভালো করে বুঝেন, শুধুমাত্র হক কথা বলার কারণে।
যে আলেম জিজ্ঞাসিত হওয়ার পরে হক কথা গোপন রাখবে, আল্লাহর দরবারে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। এজন্য হক্কানি আলেমরা হক কথা থেকে কখনো বিচ্যুত হন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু দাউদের হাদিস, রাসূল বলেছেন তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। হক্কানি আলেমরা এই জন্য হক কথা থেকে নিজেকে বঞ্চিত করেন না, হক কথা বলিষ্ঠ কণ্ঠে কণ্ঠে বাতিলের সামনে সব সময় বলতে থাকে। হক্কানি আলেমরা কখনো গোপন করেন না। আল্লাহ কোরআনে বলেছেন একশো উনষাট নম্বর আয়াতে সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লা'ইনুন। যে হক কথা গোপন রাখে অর্থের কারণে, সম্মানের কারণে, পদের কারণে, নিজের চাকরি চলে যাবে এই জন্য, বাতিলের কাছে নিজেকে অপমানিত লাঞ্ছিত হতে হবে এই জন্য, কিয়ামতের দিন ভালো করে মনে রাখবেন আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। আল্লাহর লানত আর অভিশাপ আপনাদের উপরে পড়ে। কথা বলুন ঠিক কিনা বেঠিক? বারবার আল্লাহ আপনাকে আমাকে সাবধান করেছেন, সচেতন করেছেন। একশো তিয়াত্তর একশো চুয়াত্তরে আল্লাহ বলেছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনহিম ইল্লান নার, সূরা বাকারা। আপনি এখান থেকে উপার্জিত যে অর্থ দিয়ে খাবার খাচ্ছেন, পেটে জাহান্নামের আগুন খাচ্ছেন, কিয়ামতের দিন আল্লাহ আপনার সাথে কথা বলবেন। আপনি কি বুঝবেন? আপনি কি বুঝবেন যে মসজিদের মিম্বর থেকে মাদকের বিরুদ্ধে হক্কানি আলেমরা কেন কথা বলেন? আপনি কি বুঝবেন গায়রে আলেম হয় মসজিদের মিম্বর থেকে চাঁদাবাজির বিরুদ্ধে হক্কানি আলেমরা কেন কথা বলেন? আপনি কি বুঝবেন গায়রে আলেম হয়ে মসজিদের মিম্বর থেকে হক্কানি আলেমরা ধর্ষকদের বিরুদ্ধে কথা বলেন? আপনি কিভাবে বুঝবেন গায়রে আলেম হয়ে মসজিদের মিম্বর থেকে হক্কানি ওলামায়ে কেরাম ন্যায় আর ইনসাফের কথা বলেন? আপনি গায়রে আলেম হয়ে কিভাবে বুঝবেন মাদকের বিরুদ্ধে হক্কানি ওলামায়ে কেরাম কেন কথা বলেন? এই জন্য কথা বলেন, আপনার কাছে দায়বদ্ধতা থাকতে পারে, আল্লাহর কাছে তারা দায়বদ্ধ হয়ে থাকতে চান না। কিয়ামতের দিন জান্নাতের মাঝে আর তাদের মাঝে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হক্কানি আলেম হক কথা বলেন। দুনিয়ার চাকচিক্যের কোনো প্রয়োজন নাই আমার ভাইরা, সব বাদ দিয়ে দেন, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করুন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শুনেন, দামেস্কের বিচারপতি নিয়োজিত হবে, ভালো করে মাথায় রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের ব্যাখ্যায় তার সাহাবীর দৃষ্টান্ত দিচ্ছি। ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। দুনিয়া বিমুখ হয়ে যা, আল্লাহ প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। পদ থেকে বিমুখ হয়ে যা, অর্থ থেকে বিমুখ হয়ে যা, কে ভালো বলবে তা থেকে বিমুখ হয়ে যা, আল্লাহ ভালো বলবেন, ব্যাস এটাই আমার কথা। বলেন ঠিক কেন? রবের কাছে ভালো হতে হবে। কার কাছে?
সাহাবায়ে কেরাম কেমন দুনিয়া বিমুখ ছিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি হলেন। হযরত ওমর বললেন বিচারপতি বানিয়ে দেন, দেয়া হলো। হযরত মুআবিয়াকে বললেন, বিচারপতি হয়ে গেলেন। দামেস্কে গিয়ে ওখানের উঁচু উঁচু দালান কোঠাগুলো দেখে দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, আহারে, দুনিয়ার এত এত বাড়ি বানিয়েছ, পরকালের জন্য কি বানিয়েছ? যারা বানিয়েছে তারা আজও মাটির নিচে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এদেশেরও সম্পদশালীরা কবরের নিচে চলে গেছে, কেউ মাটি ছেড়ে গেছে, কেউ আবার দেশ ছেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, কিন্তু খাওয়ার সময় ভুলে যায়, সব খাওয়ার ক্ষমতা তার নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক। গরিবের থেকেও খাইছে, ধনী থেকেও, হুজুর কেউ ছাড়ে নাই। বলে হুজুর এটা কি বলতেছেন ভালো করে শুনেন। একদিন মাহফিলে যাচ্ছি, এরিয়ার নাম নাই বললাম, ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি, তো পুলিশ আমাদের গাড়ি আটকেছে। গাড়ি আটকানোর পর ওখানে গাড়ির কাগজপত্র ঠিক আছে, বাট আমাদের মাহফিলের জন্য তারা মাহফিল ধরা তো একটা বিশাল পেরেশান। ওখানের এক ভাই ছিলেন, উনি আবার তখন আমি তার কিছুদিন পূর্বে বনানী নামাজ পড়ানো বাদ দিয়ে দিছি। আমার বনানীর ওখানের এক প্রভাবশালী কর্মকর্তার সাথে সে জামাতে গিয়েছে, এক সার্জেন্ট অফিসার, বিসিএস ক্যাডার, সেই পরিচয় আমার সাথে পরিচয় আছে। তা আমি বললাম যে দেখেন ওনার পরিচিত, আর তাছাড়া গাড়ি সবকিছু ঠিক আছে, আর মাহফিলের তাড়া আছে। তখন বললো আচ্ছা ঠিক আছে চলে যান, বলে আবার আসছে। হুজুর জানালাটা খুলেন, হুজুর একটু চা খাওয়ার টাকাটা দিয়ে যান। কথা ভালো করে বুঝেন কি অবস্থা চলতেছে বর্তমান। বৈষম্যের বিরুদ্ধে এদেশের ছেলেরা আন্দোলন করছে, কথা বলেন ঠিক কিনা বেঠিক? বৈষম্য মুক্ত হতে পেরেছি? রাস্তাঘাটে সব গাড়ি চলে, সব গাড়ি অনিয়ম করে, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রাইভেট গাড়ি যারা চালায় তাদেরকে মামলা দেয়। কথা বলেন না ঠিক কিনা বেঠিক? এদের সাথে সমস্যাটা কোথায়? এই বৈষম্য বৈষম্য কেন তৈরি করে রাখা হবে? এগুলো বন্ধ করো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল্লাহ আলামিন সাহেবের আগমন, আব্দুল্লাহ আলামিন সাহেবের আগমন, জোরে বলি শুভেচ্ছা স্বাগত, আরো জোরে। আলহামদুলিল্লাহ হযরত চলে এসেছেন। প্রত্যেকের সময় প্রত্যেকের সময় খুবই গুরুত্বপূর্ণ। আর আমার এটা অভ্যাসের পুরো খেলা যে পরবর্তী আলোচক কখনো যদি চলে আসেন আর আলোচনা করা হয় না, এটা ঠিকও না। হ্যাঁ, ইনশাআল্লাহ হযরত আল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন। ইনশাআল্লাহ হযরত থেকে আমরা তার জবান থেকে উপকৃত বয়ান, উপকারী বয়ান ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।